আর শোনো শোনো, আমরা যেভাবে জানতাছি ওই যে ফুলগুলো নাকি ছোট হয়, দুটা ফুটো এই যে পাশার মধ্যে দুটা ছোট ছোট ফুল থাকে না, এই ফুল ছোট ফুল দেখে দুটা তরমুজ দাও দেখি। সবাই বলে ছোট ফুল তরমুজ নাকি বলে অনেক ভালো হয়, পাকা হয়, দেখি তো।
ছোট ফুল আর বড় ফুল কোনো ম্যাটার না, পাকনা যেটা বাড়ি দিলে আওয়াজ কম হইবে হেরে হইলো পাকনা।
না আরে জানতাছি তো ছোট ফুল তরমুজ নাকি বলে অনেক পাকা হয়, দেখি তুমি দাও দেখি।
না না, বড় ফুলের ভিতরে কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা হলো বাড়ি দিলে যেটা আওয়াজ কম হইব সেটা পাকা হইব, আর যেটা আওয়াজ বেশি হইব টাস টাস আওয়াজ হইব সেটা পাকা হইব না। এটা ফুলের কোনো ভিতরে কোনো ডিবেট করে না।
এটা কি
এই যে এটা ছোট ফুল, এটা কাছে হইব।
তো লাভ হইলো কি? সবাই যে বলে বড় ফুল, বড় ফুলগুলা নাকি কাঁচা হয়, তো ছোট ফুল এটাও কাটমু। আচ্ছা যাই হোক, এই এদিকে এসো তো। তরমুজের ফুল এটাও ছোট, এটাও ছোট। তো এই যে বলে মানুষ যে বলে বড় ফুলের তরমুজ গুলা নাকি, বড় ফুলটা কই? একটা বড় বড় ফুল দাও তো
দিমু এটা কাকা।
একটু দেখি দেখি ভাই, টান দেন তো, টান দেন, টান দেন, টান দেন।
এই খালি 300, খালি 300। ওই খালি বলে 300 রে, খালি 300। ওই কি কয়?
আচ্ছা আপনাদেরকে জানা রাখি, এই বড় ফুলের তরমুজ নাকি কাঁচা হয়, লাল হয় না। তো আজকে এটার উপর আমি একটু এক্সপেরিমেন্ট চালাই।
ওই কি রে, ওই কি রে,
আচ্ছা বড় ফুলের তরমুজ নাকি কাঁচা হয়, তো আজকে আমি একটু পরীক্ষা করি আসলে বড় ফুলটা কাঁচা হয় নাকি ছোট ফুল কাঁচা হয়। আমার জানা মতো এগুলো কোনো বিষয় না, আজকে প্রমাণ হয়ে যাক। তো একটাই যে বড় ফুল নিচ্ছি, সামনে ধরো, এটা ফুলটা একটু বড়, আর
ওই কি রে, ওই কি রে, ওই কি কয়,
এই ফুলটা হচ্ছে গিয়া, এই ফুলটা হচ্ছে ছোট, ঠিক ছোট না?
ওই কি কয়, ওই এডি কি মারে রে, ওই এডি কি?
এই
খালি ক্ষীর মন, খালি ক্ষীর মন, খালি ক্ষীর মন, খালি 300, আয়ো 300, খালি মধু।
তুমি কিছু বইলো না, হ্যাঁ আমি বলি এদিকে আসো, বাইরে সাইড দেন রে। তো আজকে এই যে মানুষ যে বলতেছে বড় ফুলগুলা কাঁচা হয় আর ছোট ফুলটা ধরো তো, ছোট ফুলটা হয় পাকা। তো এখন আমার সামনে আপনাদের সামনে কাটবো, এটা প্রমাণ হয়ে যাক আসলে সত্য কোনটা, তরমুজ চিনার মূল উপায় কোনটা। সুন্দর করে কাটো, এই উপরে নাও, উপরে নাও, উপরে নিয়ে কাটো।
ওই কি রে,
কি ফায়ার সার্ভিস খবর দিতে হইব?
পরে করবো, পরে করবো, এক একটা লোক পরে করবো না। কি রে, কি রে?
সুন্দর করে বেরো, হ্যাঁ আস্তে আস্তে। আচ্ছা এখন কাটতাছি কোনটা, বড় ফুলওয়ালাটা। হ্যাঁ
না এটা ইয়া।
আস্তে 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 তরমুজটা হাতে নাও না, নিয়ে নাও। এই তো, হ্যাঁ হয়েছে, এই তো, হ্যাঁ
ওই কিরে, ওই কিরে, মধু
বাইরে কি লাল হয়েছে? লাল হয়েছে। আচ্ছা আলহামদুলিল্লাহ মোটামুটি লাল হয়েছে বোঝা যায়। আচ্ছা দেখা যাক, এটা বড় ফুলওয়ালাটা পাইছি, মানে ছোট ফুল কাটি, ছোট ফুলটা খাইটা দেখি আসলে কি অবস্থা, এখন লাল হয় নাকি। এটা এটা তুলে দাও। আচ্ছা আমি তুলে দিতেছি ভাই, বাকি না সামনে নাও, ধরো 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 দেখি, আস্তে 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 আস্তে। হ্যাঁ আজকে দেখা যাবে ছোট ফুল লাল হয় নাকি বড় ফুলটা লাল হয়, দেখি।
ওই কিরে,
মধু। আচ্ছা একটু তোমারটা রাখো দেখি, দাও এটা আমার হাতে দাও, এটা তোমার হাতে নাও। হ্যাঁ আচ্ছা যাই হোক ভাই, ওইটা হচ্ছে ছোট ফুলের, এটা বড় ফুলের।
এটার ভিতরে কিচ্ছু তফাৎ নেই, একটু তফাৎ খালি লাল আর একটু
না না না, এটা ছোট ফুল, এটা বড় ফুল, এই তো তো সেম কালারই। আসলে ফুল কোনো বিষয় না, তরমুজ দেখে নিতে হইব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
খালি মধু।